আর এক মাসআলা এখন, ওয়াল্লাযিনা ইউতাওয়াফাউনা মিনকুম ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। এখন বিধবা রমণীর ইদ্দত সম্পর্কে আলোচনা শুরু হচ্ছে। মহান আল্লাহ বলছেন, তোমাদের মধ্যেকার যারা মৃত্যুবরণ করবে, ইউতাওয়াফাউনা মিনকুম, ইন্তেকাল করবে, ওয়াদারুনা আজওয়াজান, আর স্ত্রীদেরকে ছেড়ে যাবে, তাদের স্ত্রী রয়েছে, অর্থাৎ বিবাহিত আর স্ত্রী আছে, বেঁচে আছে, এই স্ত্রীদেরকে কতদিন ইদ্দত কাটাতে হবে? আল্লাহ বলছে ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না, তারা নিজেদের ক্ষেত্রে, মানে স্ত্রীরা নিজেদের ক্ষেত্রে অপেক্ষা করবে আরবাআতা আশহুরিন ওয়া আশরা, 4 মাস 10 দিন। তাহলে বিধবা রমণীর ইদ্দত হচ্ছে 4 মাস 10 দিন। ফাইজা বালাগনা আজালাহুন্না, যখন তাদের ইদ্দতে পৌঁছে যাবে, মানে ইদ্দত সমাপ্ত করবে, ফালা জুনাহা আলাইকুম, তোমাদের কোনো পাপ হবে না, ফিমা ফালনা ফি আনফুসিহিন্না বিল মারুফ, তারা নিজেরা নিজেদের ক্ষেত্রে এই বিধবারা যদি কিছু করে বিধিসম্মত, বিল মারুফ, সচরাচর যেটা হয় কি, অর্থাৎ সাজসজ্জা গ্রহণ, যখন ইদ্যত পার হয়ে যাবে 4 মাস 10 দিন, তারপরে যদি সাজে, অলংকার পরে আর সুরমা লাগায়, যে সব ইদ্যতের অবস্থায় বা 4 মাস 10 দিনের নিষেধ ছিল, এগুলিতে কোনো অসুবিধা নেই। কেন? এখন সে বিবাহ বসার যোগ্যতা রাখে, 4 মাস 10 দিন পরে বিবাহ বসার, তাকে কেউ বিবাহ করতে পারে, প্রস্তাব দিতে পারে। সুতরাং এখন যদি সাজগোজ করে কোনো অসুবিধা নেই, এটা বোঝানো হয়েছে। আল্লাহ বিমা তা'মালুনা খাবীর, তোমরা যা কিছু করে এই সম্পর্কে আল্লাহ সূক্ষ্ম খবর রাখেন। এখন এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীরটা এতটাই যথেষ্ট, ঠিক না? মাসলা কি জানলাম? যে বিধবা নারীর ইদ্দত হচ্ছে 4 মাস 10 দিন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে 4 মাস 10 দিন কেন? 4 মাস 10 দিন কেন? এই বিষয়টা আপনাদেরকে এখন বোঝাবো। 4 মাসে কতদিন হয়? 120 দিন। 4 মাসে কত হয়? 120 দিন। কি বলেছে? 30 দিন। 120 দিন 4 মাসে, 4 মাস 10 দিন বলিনি। 4 মাসে কত হয়? 120। এই 4 মাসে 120 হলে 120 সম্পর্কে একটি হাদিস আছে যে বাচ্চা যখন স্বামী স্ত্রী মিলন হয়, তারপরে মাতৃগর্ভে বীর্য যাওয়ার পরে 3 40 120, 120-এর পরে কি হয়?
রূহ দিয়ে দেওয়া হয়, তখন তাতে প্রাণ সঞ্চারিত হয়। জি হ্যাঁ, তারপরে নড়াচড়া শুরু করে, ঠিক না? তখন নিশ্চিত জানা যাবে যে এখন বাচ্চা নড়াচড়া শুরু করে দিয়েছে, 120 দিনে রূহ পেয়ে গেছে, নড়াচড়া শুরু করে দিয়েছে, তার মানে এই মহিলা গর্ভধারণ করেছে। কোনো সায়েন্সের দরকার নেই, আর ল্যাবরেটরির দরকার নেই, আর পজিটিভ না নেগেটিভ ওইসব জানার আজকাল মেডিকেলের আশ্রয় নেওয়ার দরকার নেই, ঠিক কি না? 4 মাসের আগে বোঝা নাও যেতে পারে, বমিও হচ্ছে না, কিছু হচ্ছে না, কোনো লক্ষণও পাওয়া যায় না, অরুচিও নেই, সব খাচ্ছে দাচ্ছে, তাহলে কি করে বুঝবেন যে বাচ্চা পেটে আছে না আছে? কিন্তু 120 দিন হইলে বোঝা যাবে। তাহলে 120 দিন হয়ে গেল। তো আল্লাহ 4 মাস কেন করলেন আর 10 দিন কেন বাড়াইলেন? এই জন্য বাড়াইলেন যে কোনোটা মাস 29 হয়, কোনোটা আবার 30 হয়। তারপরে আর এই 10টা দিন পেয়ে গেলে বাচ্চাটা ভালো করে একটু নড়াচড়া শুরু করে দিবে। নড়াচড়া শুরু করলে মা বুঝতে পারবে যে আমার পেটে বাচ্চা ধরে গেছে। সুতরাং পেটে বাচ্চা ধরে গেলে তখন ইদ্যত আর 4 মাস 10 দিন থাকবে? থাকবে না। তখন ইদ্যত কি হয়ে যাবে? উলাতুল আহমালি আজালুহুন্না ইয়াদানা হামলাহুন্না, গর্ভধারণকারিণীদের ইদ্যত হচ্ছে সূরা তালাক আল্লাহ বলছেন কি, বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত। এই হিকমতের কারণে তা করা।